নিয়ে চলে এসেছি। আর এই যে বেগুন আর আলু আর লঙ্কা কেটেছি, এটা হচ্ছে উচ্ছে পাতা দিয়ে আজকে শুধু বেগুনের চচ্চড়ি করতাম, কিন্তু বেগুনটা একটু কম হয়ে গেছে, তার জন্যে তোমাদের একটু আলুও দিলাম। তোমরা শুধু বেগুনের চচ্চড়িও করতে পারো। এই যে উচ্ছে পাতাগুলো কুচিয়ে নিয়েছি, বুঝেছো? আর হচ্ছে বেগুন দিয়ে বেগুন দিয়ে উচ্ছে পাতা দিয়ে চচ্চড়ি কিন্তু দারুণ লাগে। উচ্ছে পাতার পকোড়া ভালো লাগে। মানে মোটামুটি যাদের সুগারের পেশেন্ট আছে তারা কিন্তু আলুটা না ব্যবহার করে শুধু বেগুনটা দিয়ে উচ্ছে পাতা দিয়ে কিন্তু চচ্চড়ি করে অল্প তেলে সুন্দরভাবে কিন্তু খাবারটা খেতে পারে, তাহলে কিন্তু দারুণ লাগে কিন্তু খেতে। তেতোটাও বেশ মুখে পড়বে আর টেস্টটাও বেশ ভালো লাগে। তো চলো কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে তোমরা পাশে থেকে একটু সাপোর্ট করো।
তোমরা কিন্তু ভেবো না যে কড়াইটা এরম কেন, আমি তো অন্য কিছু রান্না করেছি সেই কারণে কড়াইটা এরম। মাছ করেছিলাম, মাছ ভেজেছিলাম, তো যতটা জায়গায় তেল দিয়েছিলাম ওই জায়গাটা দাগ নিয়ে নিয়েছে, আর যে কড়াইতে একটু জল ছিল সেই জন্য বেগুন আর আলুটা দিয়ে নিলাম। এটা বেগুন আলুটা দিয়ে একটু কালো জিরা দিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছি। এটা কিন্তু শরীরের পক্ষে কিন্তু ভীষণ কিন্তু উপকার। যাদের সুগার ফুগার আছে তারা কিন্তু প্রায় দিন এটা বানিয়ে খেতে পারে, মুখে স্বাদও হবে আর এটা শরীরের উপকারও দেবে। বেশ সুন্দর করে এটা অল্প তেলে লাল লাল করে ভাজলাম। ভেজে নিয়ে এর মধ্যে নুন হলুদ এগুলো দিয়ে দেবো। দিয়ে নিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব, কোনো মশলাপাতি কিছুই দেবো না, বুঝেছো? এ নুন হলুদ সব দিয়ে নিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। এই নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে উচ্ছে পাতা। তো এটা নাড়াচাড়া এখনও হয়ে ওঠেনি, সম্পূর্ণ জায়গাটা মেশেনি, সেই জন্য এটাকে নাড়াচাড়া করে নিলাম, করছি মানে। আর এই দেখো উচ্ছে পাতাগুলো আমি গোটা ভাবলাম দেবো, তার ভাবলাম না একটু কুচিয়েই দিই, তো এই জন্য কুচিয়েই দিলাম। আর উচ্ছে পাতা যখন তোমরা কিন্তু এটা দেবে তখন কিন্তু বুঝতে পারবে না তেতো হয়েছে, তবে কিন্তু উচ্ছে থেকেও কিন্তু উচ্ছে পাতা কিন্তু ভীষণ তিতো। যদি কেউ রস করে কারো বাড়িতে গাছ লাগিয়ে, যারা সুগারের পেশেন্ট তারা কিন্তু এর রস কিন্তু থেতো করে রোজ সকালে খেতেই পারেন। করলা ফরলাগুলো না খেলেও চলবে। উচ্ছে পাতা ভাজা খেতে পারেন। উচ্ছে পাতাটা একটু মানে মানে কি বলবো সেদ্ধ করে তার জলটা খেতে পারেন। তারপরে উচ্ছে পাতাটা এরকম করে তরকারিও খেতে পারেন। যারা সুগারের পেশেন্ট তারা তো আলু খাবেন না, তারা কিন্তু শুধু কিন্তু বেগুনের উপরে করতে পারেন, বেগুন দিয়ে উচ্ছে পাতা। আমার যেহেতু বেগুনটা কম ছিল তাই আমি একটু আলুও দিয়ে দিয়েছি, আমাদের তো আর সুগার নেই সেই কারণে। হ্যাঁ, আমি একটু হেসেই ফেললাম, তো আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, এই দেখো আমি এর মধ্যে বেগুন আর আলু দুটোই দিয়েছি। দিয়ে দেখেছো হালকা, যেহেতু এটা মানে ভাজার মধ্যে জল দিয়ে দিয়েছি তাই তেলটা ভাসছে মনে হচ্ছে, কিন্তু এটা তেলটা ভাসবে না। হ্যাঁ, এর মধ্যে কি দেবে, কেউ যারা সুগার ছাড়া এমনি মুখে জ্বর ফর আছে রুচি করতে খাবে তারা দুই এক দানা কিন্তু চিনির দানা দিতে পারো, আর যারা সুগারের পেশেন্ট তারা না দিলেও চলবে। কি সুন্দর দেখো মাখা মাখা করে করেছি, এটা গরম ভাতে জাস্ট জমে যাওয়ার মতন, মুখে রুচি ফিরবে। ঠান্ডার মধ্যে অনেকেই তো এখন জ্বর সর্দি হয়ে থাকে, তার জন্যে কিন্তু তাদের এটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর আমার ছেলে দেখো ভাতটা বেশ সুন্দর করে চটকে মেখে নিচ্ছে, মেখে নিয়ে তারপরে খাবে। তারপরে কিন্তু আমার ছেলেই রিভিউ দেবে, কেন বলো তো রিভিউটা দেবে, ভুল বলে ফেললাম, কেন বাচ্চারা এতে তো খেতে চায় না। আমার ছেলে খেয়ে কি বলে সেটাই শুনুন।
এটা খুব ভালো, যাদের শরীর খারাপ তাদের জন্য খুব ভালো। বেশ তেতো তেতো লাগছে, মুখে টেস্ট ফিরিয়ে আনবে।